তো এখন আছি কলেজ স্ট্রিটের বইপাড়ায়। তো তোমাদের জায়গাটা যদি দেখাই, এই হচ্ছে দেখতে পাচ্ছ কলেজ স্কোয়ার, বেশ কিন্তু বড় জায়গা। আর আজকে এখানে দুপুরে চলে এসেছিলাম, এখানে অ্যাকচুয়ালি বই কিনতে এসেছিলাম। তো দুপুরে কিন্তু খিদে পেয়েছে, তো কোথায় খাওয়া যায় সেটা জানার জন্য দাদাকে এক দাদাকে কল করেছিলাম। তো সে আমাকে বললো যে এখানে নাকি একটা ভালো খাবারের জায়গা আছে, সেটা হচ্ছে Y M C A, মানে অনেক দিনের পুরনো কেবিন, আবার ক্যান্টিনও বলতে পারবো। তো চলো দুপুরের আজকের খাওয়াটা এখানে করব। দাদার এখানে ঢুকবো। তো তোমাদের জায়গাটা যদি দেখাই, এই যে। তো বন্ধুরা চলো এবারে ক্যান্টিনের ভেতরে ঢোকা যাক। এই দেখতে পাচ্ছ Y M C A canteen. আর এখানে খাবার দাবার কি পাওয়া যাচ্ছে সেটা তোমাদের দেখাবোই দাদার কাছে।
হাইকোর্টে পৌঁছে গেছে, হাইকোর্টে পৌঁছে গেছে। মাম্মা কি?
দাদার টাইমিং কি আছে আমাদের এই দোকানের?
সকাল আটটা খোলে, রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। সকাল আটটা থেকে রাত্রি নটা।
আর একটা ওই ই দিয়ে দেবেন।
ঠিক আছে।
হ্যাঁ, এটা চিলি চিকেন কম্বো।
আচ্ছা, আপনার নামটা একটু জেনে নেব।
দীপঙ্কর পাত্র।
আচ্ছা, তাও এই দোকানটা কত বছর হয়ে গেল? মানে এটা একটা কেবিন টাইপের যেহেতু।
এটা এইটটি ওয়ানে আমার বাবা এসেছেন এখানে, স্টার্ট করেছেন এইটটি ওয়ানে।
আচ্ছা
এইটটি ওয়ান থেকে কন্টিনিউ চলছে এখানে দু হাজার পঁচিশ।
আচ্ছা, কী কী পাওয়া যাচ্ছে এখানে আপনার?
এখানে সকালবেলায় ঘুগনি, আলুর দম, ডিমের curry, veg stew, chicken stew, chicken curry, chilli chicken, keema curry, mutton stew, mutton curry, mutton liver, chicken liver. এখন নতুন আইটেম দু হাজার পঁচিশে চালু হয়েছে মার্চ মাস থেকে স্পেশাল ফিশ ফ্রাই।
আচ্ছা আচ্ছা, কত রেখেছেন ওটা?
হ্যাঁ, ফিশ ফ্রাই আশি টাকা করে রেখেছি, অরিজিনাল ভেটকি একদম।
ওটা কি ভেটকি মাছের? আচ্ছা
যারা যারা খেয়েছেন, স্টার্ট করেছেন, তারা প্রত্যেকেই ভালো বলেছে।
আচ্ছা,
আর fish finger স্টার্ট হয়েছে এই দু হাজার পঁচিশ মার্চ মাস থেকে স্টার্ট।
ওটা দু হাজার পঁচিশ থেকে? আচ্ছা আচ্ছা
এটা fish finger ফ্রাই আইটেম ছিল না, এখন ফ্রাই আইটেম।
আচ্ছা
আমাদের কিন্তু স্পেশাল চিকেন স্টু, যেটা নাম আছে আমাদের।
আচ্ছা, হ্যাঁ খুবই ফেমাস, মানে ওটার জন্যই আমি আজকেই খেতে এলাম।
আমার বাবা কাকা এসে যেটা করেছে, শুরু করেছেন, সেটা এইটি ওয়ান থেকে ওটা হচ্ছে স্পেশাল চিকেন স্টু।
আচ্ছা
এখন আরও একটা স্পেশাল হচ্ছে কম্বো, কম্বো অফার, যেটা ফ্রাইড রাইস চিলি চিকেন সত্তর টাকা, রেটও কম, দু পিস চিকেন এক প্লেট রাইস সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মটন স্টুও ওটাও স্পেশাল, স্পেশাল মটন দেড়শো, ওয়ান ফিফটি দু পিস।
মটন স্টু কত রেখেছেন?
মটন লিভার কারি আছে, ওটাও মটন লিভার ওটাও খুব ভালো।
হ্যাঁ মটন লিভার কারি, ওটা কত? আচ্ছা
মটন কিমা আছে, ওটাও ভালো। ছোটো ছোটো আলু দিয়ে মটন মটন লিভার চার পিস একশো কুড়ি, মটন কিমা এক প্লেট আশি টাকা।
আচ্ছা, মটন লিভার কারি কত রেখেছেন? আচ্ছা, ওটা কি হাফও নিতে পারে?
আর মটন লিভারটা হাফ হয়, কিমা হাফ হয় না।
লিভারটা হাফ হয়, মানে ওটা আপনার ষাট টাকায় চলে আসবে, তাই তো?
হ্যাঁ, লিভার হাফ হয়, হ্যাঁ সত্তর টাকা, হাফে একটু দশ টাকা বেশি।
একশো চল্লিশ টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
হ্যাঁ একশো, হ্যাঁ হ্যাঁ থেকে স্টার্ট হয়ে যায় আটটা থেকে, ওইটা দশটা পর্যন্ত বাটার টোস্ট, ডিম টোস্ট, অমলেট এগুলো তো আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো রবিবার দিন বন্ধ, রবিবার প্রত্যেক রবিবার বন্ধ।
আচ্ছা, রবিবার দিন বন্ধ থাকে। আচ্ছা, ছিলেন তখন আপনার এখানে কি দাম ছিল? মানে
আমি তো তখন তো প্রায় কী বলবো, ঘুগনি হয়তো দু টাকা ছিল, আমার বাবা বলতে পারবে।
তাও আজ আচ্ছা,
আর ব্রেডগুলো হয়তো আট আনা পয়সা করেছিল।
কাকু এখন?
বাবা আছেন, বাবা ভেতরে একটু খেয়ে রেস্ট করছে। বাবা আসবে দুটোর পরে, দুটো থেকে এখন থাকবেন উনি ছটা সাতটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কাকু দুটো।
আমি তার বড় ছেলে, আমি এসেছি দু হাজার সালে, আমারও পঁচিশ বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
আমাদের আগে বাবা এসেছেন, বাবা তখন বিক্রি করেছে, তখন তো পাঁচশো মটর ঘুগনি বিক্রি হতো, তখন আস্তে আস্তে করে শুরু করেছে, আজকে এই জায়গায় দাঁড়িয়েছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, প্রথম।
প্রিন্সিপাল থেকে শুরু করে সবাই আসেন আমাদের কাছে, এবং আলাদা অর্ডারও হয়।
হুম হুম হুম
কেউ দুশো প্লেট চাইলো, কেউ fried rice, chilli chicken, chicken stew, এগুলো আমাদের অর্ডারও নিই। ইউনিভার্সিটিতেও যায়, প্রেসিডেন্সিতে যায়, সবগুলোই তো মোটামুটি টুকটাক করে।
আচ্ছা আচ্ছা, এখানে বাইরে থেকে
অনেক দূর দূরান্ত থেকে আছে, ব্যারাকপুর ব্যারাকপুর থেকেও আছে, হাওড়া শিবপুর টিবপুর থেকে খাওয়া যাচ্ছে আমাদের।
লোক এখানে। আচ্ছা
এই
আচ্ছা, আপনারা দুই ভাই থাকেন কি? আসতে চাই?
এটা collegestreet fifty three by five college square, Vidyasagar Udyan, কলকাতার সাত লক্ষ তিয়াত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এলে আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে?
এটা college square, collegestreet college স্কোয়ারের ভেতরে ক্যান্টিন এটা।
আর কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে বলে দিন।
হ্যাঁ, নাম্বার আছে nine nine three three five seven two three five seven, এই নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার টর্ডার সব কিছু পাবেন এই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, পার
আমি কয়েনে দিচ্ছি।
ভেজিসের পরিমাণ কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। মানে কি কি আছে? গাজর আছে, আচ্ছা
একটা বড় লেগ পিস আছে, আলু আছে, পেঁপে আছে, বিনস আছে, গাজর আছে।
আচ্ছা।
এটাই হচ্ছে এক প্লেট চিকেন স্টু। এর সঙ্গে ব্রেড আমি দিচ্ছি।
ব্রেডটা কি নর্মাল ব্রেড রেখেছেন?
হ্যাঁ, নর্মাল ব্রেড আছে এবং আমুল বাটার দিয়ে টোস্ট হয়, কেউ যদি আমুল বাটার দিয়ে খেতে চায় সেটা।
এটা কি সেকা থাকে না নর্মাল দিয়ে দেয়?
এটা প্লেন সেকা রুটি, এটা মেশিনে সেকা, যার জন্য লাল হচ্ছে মনে হচ্ছে না, এটা কিন্তু কড়া টোস্ট একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু YMCA কেবিনের খুবই ফেমাস। আর এখানে ভেজিস আছে, ভেজিসগুলো দেখিয়ে দিই। এখানে গাজর পেয়ে যাবে, ঠিক আছে, তার সাথে কিন্তু এইরকম একটা আলু। আর স্যুপটা যদি দেখাই, বেশ কিন্তু সুন্দর। এখানে স্যুপটা বেশ কিন্তু পাতলা আছে, আর এটা হেলথের পক্ষে খুবই ভালো। তো আমি অনেকবার দেখেছি অনেকের ভিডিও, বিশেষ করে সোনাইদির ভিডিওতে আমি দেখেছিলাম, কিন্তু আসার আমার সময় হচ্ছিল না বা সুযোগও হচ্ছিল না। তো আজকে চলে এলাম, তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর কিন্তু। আর সেই সূত্রে আমার এখানে খাওয়াও হয়ে যাবে। আর এখানে দাদা বলছে যে এখানে নারকেলে দেওয়া আছে এর মধ্যে। এই দেখো নারকেলের কুচিগুলো বেশ সুন্দর করে কিন্তু দিয়েছে। আর এইটা হচ্ছে বিনস, দেখতে পাচ্ছ এখানে দিয়ে দিয়েছে বেশ সুন্দর করে কেটে। স্যুপটা কিন্তু দেখে খুব সুন্দর লাগছে। আর এইখানে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে একটা পাউরুটি। এদের পাউরুটি স্ট্রাকচারগুলো একটু আলাদা। নর্মাল আমরা যেমন দোকানে বন পাউরুটি খাই, ওখান থেকে কিন্তু যথেষ্ট আলাদা। আর এইরকম পাউরুটি লাস্ট আমি খেয়েছি চিত্তবাবুর দোকানে, কারণ আমি যখন চিত্তবাবুর দোকানে গেছিলাম তখন এইরকম টাইপের আমি পাউরুটি পেয়েছিলাম। আর এখানে আমি পাচ্ছি YMCA কেবিনে। তো আমার পাউরুটিগুলো দেখে বেশ ভালো লাগলো। আর এইটা এক একটা নিয়েছে পাঁচ টাকা। আর এইখানে যে চিকেন স্টুটা আছে এটা হচ্ছে আশি টাকা। মানে টোটাল এই দুটো মিলিয়ে আমার নব্বই টাকার প্লেট আছে। তো চলো এবারে খাওয়াটা শুরু করা যাক। আর সাথে কিন্তু এরকম ব্রেড। তো চলো ব্রেডটা এখন নিয়ে খেয়ে দেখা যাক। এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায়, এখন তোমাদের যদি টাইমটা বলি, এই দেখতে পাচ্ছ এখন বাজে দেড়টা, ঠিক আছে। এখন আমি লাঞ্চ করছি, তো চলো খাওয়া যাক। এরকম কিন্তু এরকম একটু পাউরুটিটা নিয়ে, তো চলো এরকম ডিপ করে হালকা করে খেয়ে দেখি কীরকম। স্টুটা খাওয়ার পর বেশ কিন্তু আমার আলাদা লাগলো। লাস্ট আমি চিত্তবাবুর দোকানে খেয়েছিলাম, তার থেকে যথেষ্ট আলাদা আর যথেষ্ট বেটার। তোমরা অবশ্যই ভিজিট করলে এই স্টুটা ট্রাই করো। এরকম গাজর দেওয়া আছে, গাজরটা যদি তোমাদের দেখাই, এইরকম কিন্তু গোটা গোটা গাজর তোমাদের দিয়ে দেবে। গাজরটা দেখতে পাচ্ছ। তো চলো খাওয়া যাক। পাউরুটিটা ডুবে, হুম, দুপুরবেলা এর থেকে আর ভালো খাবার কিছু হয় না আমার যা মনে হয়।
ব্রেডটা কিন্তু বেশ মানে মুচমুচ করছে, আর কোনো বাসি না, দিনের কার দিনের খাবার। এবারে যদি চিকেন পিসটা দেখাই, এই দেখতে পাচ্ছ লেগ পিসটা এরকম এরকম তোমাদের একটা লেগ পিস দেওয়া হবে। তো চলো খেয়ে দেখা যাক। হুম, চিকেনটা কিন্তু বেশ সফট আছে আর খুব জুসি। হালকা ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছে এখানে, তার জন্য আরও ভালো লাগছে টেস্টটা। হুম, খুব সুন্দর। আর স্টুয়ের স্টুয়ের সাথে খাওয়া যাক। এবং বরবটি beans.
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El
আর এখানে তোমরা খাবার পর কিন্তু প্লেটগুলো রেখে আসবে, কারণ আমরা কি করি জেনারেলি কোথাও খেতে গেলে মানে প্লেটটা এখানেই রেখে দিই, বাট এদের এখানে প্লেটটা তুলে ওখানে রেখে দেবে, ঠিক আছে? যেমনটা দাদা আমাকে বললো তেমনটা তোমাদের আমি ইনফরমেশন দিয়ে দিলাম। তো আর খুব টেস্টি আর খেতেও ভালো লাগবে। তো চলো আমার এখানে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখতে পাচ্ছ আমার এখানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। বিনসগুলো পড়ে আছে, বিনসটা খেয়ে নিই। সব ভেজে যে কটা এখানে দিয়েছে সবকটা কিন্তু খুব হেলদি আর টেস্টি। চলো খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
করে দিন, নাহলে আমরা আমাদের মতো করে ভাববো আর আপনাকে পাবো না, এটা তো হবে না। হ্যাঁ, তাহলে তাহলে যে তারপরের দিন ওই দিন নয়, তারপরে আসলে আমরা।
আচ্ছা আসছি দাদা, ভালো লাগলো খুব, thank you help করার জন্য।
Thank you.
সো গাইস চলো এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তোমাদের দেখিয়ে দিলাম ক্যান্টিনটা। কাকিমা আসছি, আবার আসবো একদিন মটন স্টু খেতে। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু বেরিয়ে যাবো। বেশ কিন্তু জায়গাটা সুন্দর, আর গরমের মধ্যে এখানে বসে খাওয়ার জন্য বেশ কিন্তু সুন্দর জায়গা। আর আশেপাশে যদি ভিউটা দেখাই, এই হচ্ছে টোটাল ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? কত সুন্দর দেখো, এখানে কিন্তু বসে শেড একটা আছে, শেডের নিচে এরকম চেয়ার পাতা আছে, এখানে সবাই মিলে প্রায় এখানে কুড়ি জন মতো এখানে খেতে পারবে। এদিকেও জায়গা আছে, এদিকেও লাইন দিয়ে খেতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। আর আমার চিকেন স্টুটা খেয়ে খুব ভালো লাগলো, যেটা সব থেকে বেশি ভালো, বেশ সুন্দর কিন্তু খেতে। এই খাবার সব থেকে বড় কথা, আর সুস্থ থাকবে। মানে এই গরমে এত যা গরম পড়েছে, এই গরমে এরকম চিকেন স্টু আর পাউরুটি দিয়ে মানে তোমরা এরকম খাওয়া দাওয়া করলে সুস্থ থাকবে। আর সব থেকে ভালো বিরিয়ানি টিরিয়ানি খাওয়াচ্ছে, এইরকম খাবার খাও, সুস্থও থাকবে, শরীরও ভালো থাকবে, আর কিন্তু হেলদিও থাকবে। তো চলো এখান থেকে বেরিয়ে যাই। কলেজ স্কোয়ার জায়গাটা দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ, আর এই রোদের মধ্যে কিন্তু আমি আজকে চলে এসেছিলাম কলেজ স্ট্রিটে, কলেজ স্ট্রিটে বইপাড়ায় চলে এসেছিলাম। তো বইপাড়ায় এসে বেশ সেখানে খাবার দাবার খেলাম। আর সব থেকে বড় কথা হচ্ছে, যেহেতু এখানে বই কিনতে এসেছিলাম, তো এখানে খাবারও দেখিয়ে দিলাম এখানে কী কী পাওয়া যাচ্ছে আর কোথায় কী পাওয়া যাচ্ছে। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সাবস্ক্রাইব করছো, এইভাবে তোমরা দেখতে থাকো, পাশে থাকো, বেশ ভালো লাগছে। এরকমভাবে সাপোর্ট করছো বলেই কিন্তু আমি আরও উৎসাহ পাচ্ছি এরকম ব্লগ বানানোর। তো আমপড়া সর্বটা যেখানটা খেলাম, যদি জায়গাটা দেখিয়ে দিই, এই হচ্ছে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে কলেজ, এখানে সামনেই কিন্তু জায়গাটা দেখতে পাচ্ছ, বেশ সুন্দর জায়গা। তো চলো আসো, ভিজিট করো। আর বেশি কথা না বলে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানে bye, stay tune শেষ অ্যান্ড বি হ্যাপি। চলো বাই।